ঈদকে কেন্দ্র করে বরাবরই একটি চক্র বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করে। কেউ অজ্ঞান পার্টির, কেউ থাকে অপহরণ করার, কেউ থাকে ব্যাংক থেকে টাকা নিয়ে যাওয়ার পথে তাকে লুট করার। এরকম একটা টেন্ডেন্সি আমরা বছরের পর বছরই দেখে আসছি। ঈদকে কেন্দ্র করে এরকম পার্টিগুলি অ্যাক্টিভ হয়। ঠিক তেমনই একটি ঘটনা আমরা গতকালকে একটি ঘটনার সন্ধান পাই। ঘটনার তথ্যের ভিত্তিতে আমরা কদমতলী এলাকায় একটা চেকপোস্ট পরিচালনা করি। সেই চেকপোস্টে আমরা আমরা একটি মাইক্রোবাস সহ চারজন লোককে গ্রেফতার করতে পেরেছি, যারা বেসিক্যালি ডিবি পরিচয়ে ঢাকা মাওয়া হাইওয়ে থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজনকে অপহরণ করে এবং বিশেষ করে প্রবাসী এবং ব্যাংক থেকে যারা টাকা নিয়ে যায়, এরকম একটি গ্রুপকে টার্গেট করে নিয়ে তারা অপহরণ কাজটি করে। তো আমরা সেই গাড়িটিকে চ্যালেঞ্জ করার পরে আমরা তারা প্রথম তাদেরকে ডিবি পরিচয় দেয়, র্যাব পরিচয় দেয় এবং তারা দু একটা আইডি কার্ডও শো করে এবং একজন সাংবাদিকও পরিচয় দেয়। বেসিক্যালি তাদেরকে আমরা চ্যালেঞ্জ করার পরে যখন আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাই, সেই সন্দেহজনক আচরণ থেকে যখন জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে বেসিক্যালি তারা কিছুই না, আপনার মুন্সিগঞ্জের চারজন লোক, যদিও বা এর মধ্যে একজন দাবি করছে যে সে চাকরি থেকে রিটায়ার্ড করা একজন র্যাব সদস্য, এছাড়া আরো তিনজন ড্রাইভার, একজন ওই এলাকার স্থানীয় রাজনীতির সাথে জড়িত একজন। তো তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে তারা হাইওয়েকে কেন্দ্র করে তারা টার্গেট নেয় এবং হাইওয়েতে বিভিন্ন গাড়ির সাথে তাদের গাড়িটি লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পরে একটা মুহূর্ত ওই গাড়িটিকে আটক করে, তারা পরিচয় দিয়ে তারা ডিবির লোক, তাদের সাথে বার্গেনিং করে এক মুহূর্তে ওই গাড়ি থেকে প্যাসেঞ্জারকে কৌশলে তাদের গাড়িতে উঠিয়ে নিয়ে আসে। পরবর্তীতে বার্গেনিং করে বার্গেনিং করে টাকা আদায় করে বিভিন্ন জায়গায় তাদেরকে হাত পা বেঁধে ছেড়ে দেয়, ফেলে দেয়। এমনই একটি ঘটনার আমরা অনুসন্ধান করে জানতে পেরেছি। আর সেটার প্রেক্ষিতে তাদেরকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি, তাদের গাড়ি তল্লাশি করে তাদের কাছ থেকে এই পর্যন্ত আমরা একটি খেলনা পিস্তল পেয়েছি, তাদের কাছে হ্যান্ডকাপ পেয়েছি, তাদের কাছে পাওয়া গিয়েছে প্রায় ছয় থেকে সাতটি গামছা, যেগুলি তারা চোখ বাঁধতে বিভিন্ন সময় কাজে লাগায়। তারা ইউজ করে গাড়ির নাম্বার প্লেট ঢেকে রাখার জন্য বিভিন্ন মাস্ক অর ট্যাপ, নাম্বার প্লেটটি তাৎক্ষণিকভাবে ঢেকে রাখার জন্য মাইক্রোবাসের। এছাড়া তাদের কাছে স্টিলের তৈরি একটি চাকু পাওয়া গিয়েছে, রশি পাওয়া গিয়েছে এবং তাদের কাছে চাপাতি এবং রামদা পাওয়া গিয়েছে।
এরা কি এই শুধু এই যে
তাদের যদি তাৎক্ষণিকভাবে যদি তাদের ডাকাতি হাসিল করা যায়, ইনস্ট্যান্ট যদি তাদের সাথে ক্যাশ পাওয়া যায়, বা তাদেরকে অপহরণ করে, যেমন গতকালকের ঘটনায় তারা বিভিন্নভাবে টাকা লেনদেন করেছে, টাকা লেনদেন করে একজন অপহরণকারীকে তারা ছেড়েছে, কিন্তু যে অপহরণকারীকে তারা ছেড়েছে সে অপহরণকারীকে আমরা এখনো পাই নাই। কিন্তু তাদের মোবাইলে তাদের স্বীকারোক্তি অনুযায়ী কালকে তারাই একটা অপহরণ ঘটিয়েছে, এটা তাদের স্টেটমেন্টে দেওয়া আছে এবং তার ভিডিওতে সেটা পেয়েছি আমরা। কিন্তু অপহরণকারীকে খুঁজে আমরা বের করার চেষ্টা করছি এবং এই অপহরণ ঘটনায় প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার তারা লেনদেন করেছে। তারা মাওয়া থেকে সেই লোকটিকে গাড়িতে উঠিয়ে গামছা দিয়ে চোখ বেঁধে সারা রাস্তায় তার সাথে বার্গেনিং করে টাকা উদ্ধার করে দেন নরসিংদীর মাধবদীতে কোনো একটা জায়গায় ছেড়ে দিয়ে আসছে। তো সেই অপহরণকারীকে আমরা এখনো অপহৃত ব্যক্তিটিকে আমরা এখনো খুঁজে পাই নাই।
অপহরণ করা লোক,
আমরা সেটি তদন্ত নিয়ে আগাচ্ছি। আমরা আশা করি তাদেরকে পেলে আমরা মূল ঘটনা বের করতে পারবো।
এটা কতদিন যাবত এবং এটা কি শুধু ঈদ কেন্দ্রিক নাকি মোটামুটি আগে থেকে?
আমরা সেটি নিয়ে তদন্ত করছি। এখানে চারজনের মধ্যে একজন অস্ত্র মামলার আসামি রয়েছে, যে ইতিপূর্বে মুন্সিগঞ্জ জেলায় অস্ত্র মামলার জন্য জেল খেটেছে এবং আমরা ধারণা করছি যে তারা প্রায়ই এই ঘটনার সাথে জড়িত। এবং মাইক্রোবাসের যে ড্রাইভার, সেই ড্রাইভারের প্রাথমিক অনুসন্ধান, প্রাথমিক তদন্তে যা বোঝা গিয়েছে যে ড্রাইভার একদম প্রফেশনাল অপহরণকারী চক্রের একটি সদস্য এবং সেই বেসিক্যালি এগুলি সব অ্যারেঞ্জ করে যে কোত্থেকে কোথায় অপহরণ করলে এবং কোন রুটটা সেফ, কোন রুটে নিয়ে ফেলে দিলে পুলিশ সহজে দেখবে না, কোন টাইমটা তাদের জন্য সিকিউরড, এই সকল তথ্যগুলি আমরা আমার কাছে মনে হয়েছে যে ড্রাইভার যথেষ্ট ওয়াকিবহাল এবং সেই ব্যাপারে যথেষ্ট স্মার্ট। আমরা বাকি আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করলে বেসিক্যালি জানতে পারবো যে তারা ইতিপূর্বে কি এই ঘটনার সাথে জড়িত নাকি শুধু ঈদকে কেন্দ্র করেই তারা এই অপহরণ চক্র সাজিয়ে তারা মাঠে নেমেছে।
এমনি তারা কতদিন যাবত এর সাথে যুক্ত এই জাতীয় কিছু কি জানতে পারেন?
এটার সাথে তারা বেসিক্যালি জড়িত প্রায় কয়েক বছর যাবত এবং অস্ত্র মামলার যে আসামি রয়েছে সে ইতিপূর্বে বিভিন্ন জায়গায় এই জাতীয় ঘটনা ঘটিয়েছে এবং আমাদের যেই যে লোকটি সাংবাদিক পরিচয় দিয়েছে সেও এই ঘটনার সাথে জড়িত, এর আগেও ঘটনা ঘটিয়েছে, বাট তাদের বিরুদ্ধে সুস্পষ্ট এরকমভাবে অভিযোগ না থাকার কারণে আমরা প্রাথমিক অনুসন্ধানে এর চেয়ে কিছু বের করতে পারি নাই। আশা করি আমরা তাদেরকে গ্রেফতার করেছি, তাদেরকে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি। রিমান্ডে এলে এর আগের যে অপহরণ এবং তাদের যে পিসিপিআর গুলো একটু ডিটেল জানতে পারবো বলে আমাদের বিশ্বাস। জড়িত মিজানুর রহমান নামে একজন, মনির, শান্ত মিয়া এবং মহসিন নামে চারজনকে গ্রেফতার করেছি। তন্মধ্যে মিজানুর রহমান বেসিক্যালি মূল হোতা বা মূল শেল্টার এবং সে যেহেতু ইতিপূর্বে র্যাবে চাকরি করেছে, এবং তার কাছে আমরা সাংবাদিক পরিচয়ের কার্ড পেয়েছি। সেই হিসেবে সেই সকল কিছুর জন্য ব্যাকআপ দেয় এবং তার মোবাইল, যে মোবাইলটি ইউজ করে সেই মোবাইলের স্ক্রিনশটে কিন্তু পোশাক পরিহিত ছবিটি দিয়ে সে সাধারণত প্রথম কাউকে মিসগাইড করে যে আমি অমুক পরিচয়, গাড়িতে উঠেন এবং আমরা নিয়ে যাচ্ছি, দ্রুত কথা বলবেন। আর তাদেরকে ভয় দেখায়, তাদেরকে বিভিন্ন ডিআইজি এবং ডিসিদের কথা বলে যে আমরা ডিসি সাহেবের কাছে নিয়ে যাচ্ছি, ডিআইজির কাছে নিয়ে যাচ্ছি। যাকে যেভাবে বুঝবাজ দেওয়া দরকার সেভাবেই বুঝিয়ে দেয় এবং তাৎক্ষণিকভাবে চেষ্টা করে তার কাছ থেকে টাকা আদায় হলে রাস্তার মধ্যে ফেলে দিয়ে তারা অন্য একটা অপারেশনে চলে যায়। তো বেসিক্যালি এখানে মিজানুর রহমান হলো মূল হোতা এবং তার মূল অ্যাসোসিয়েটস হলো আপনার ড্রাইভার ড্রাইভার মনির হোসেন। আমরা জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা কিন্তু তিন থেকে চারজনকে ধরতে পারি না যারা পালিয়ে গিয়েছে ঘটনাস্থল থেকে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে হয়তো পুরো চক্রটিকে ধরতে সক্ষম হব।